তো ওটা তো জানি যে panu singh man rasik।
আর আজকে কার রসিক?
আজকে গিদিঘাটি nitai modak রসিক।
মদকের রসিক নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি এখানে জৈন পরাজয় হইল স্যার।
এটা একটা জয়
অভিজিৎ সর্দার বলেছিল যে নিতাই মোদকের কাড়াকে এইবারে তিন পালিট করে দিবে, তিন পালট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এক পালটও তো করতে পারে।
ছোটদেরকে পোষ মারতে কোন কন্যা জড়ার কিন্তু ভালোবাসা জানি আজকে কিন্তু একটা দুর্দান্ত বলা ভিডিও নিচে বানিয়ে, এই জন্য বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে 2 মিনিট শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আমার মতন তোমরা নাই থাকবেন, মানে ভালো ভালো বহু পাবেন।
ঠিক
তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মান করে অবশ্যই কিন্তু আপনার ওই যে বাঁ হাতের অশান্তি কলি আঙ্গুল দিন চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে কিন্তু চ্যানেল যাবেন নাই মরি।
বটে, ঠিক।
ঠিক না? নমস্কার।
নমস্কার।
যাই হোক, বলছি কেমন আছেন?
যা হোক কোনো রকম নাই ভালো নাই মন্দ,
নাই ভালো নাই মন্দ, তাই হোক, তবে অবশ্যই ভালো লোকে ওটা করবে কিন্তু আনন্দ।
আনন্দ।
আচ্ছা আচ্ছা, তো বলছি বর্তমানে কোথায় আছে? এই যে ঝুড়ে গাজাড়ে গিদিঘাটি গ্রামে ভরে আছেন গ্রামে, কি কামে
এখন এই গিদিঘাটি গ্রামে এ নিতাই মোদকের কাড়া লড়াই ছিল।
ছিল? আচ্ছা আচ্ছা, তো আপনি কি হিসাবে ছিলেন? এটা কোনো কুটুম টুটুম বলেন না ভাই ভাইয়া তো ওটা?
না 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 না, কুটুম্ব নয়, ভাই ভাইয়া তো নয়, এমনি মিতান ভালোবাসা।
আচ্ছা, মিতান ভালোবাসা, ওই জন্য কিন্তু একসাথে হয়ে বসিয়া নাকি?
হ্যাঁ বসিয়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না সে লোকে বলবে কি তাহলে করতে শিখেছে ব্যবসা, এইসবের কিছু লই।
ব্যবসা ল ল ল ল
আচ্ছা আচ্ছা, দেখেন মেলা কেমন হইলো?
মেলা ভালো হলো,
মেলা ভালো হইলো। পরিচালনাটা কেমন হয়েছিল?
পরিচালনা অবশ্য মোটামুটি ঠিকই পাইরে গেছে।
মানে ঠেলা খোঁচা এইসব কিছু যে মানে হচে পচে কাউকে বলা কোহা ওইসব কিচ্ছু নেই ঝামেলা?
না হয় নাই নাই না না, সব কোনো ঝামেলা হয়নি। না,
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনি কতক্ষণ এসেছেন?
আমি মোটামুটি 8টা সাড়ে 8টার দিকে।
আরে যে সিঁদুর টিকা দেখাচ্ছে পিঠে মতন।
নিতাই modak কি বলবো, নিতাই মোদকে কাড়া ছাড়া হয়েছিল
আচ্ছা, কাড়া ছাড়ার জন্যে সিঁদুর টিকা।
সিঁদুর টিকে
আচ্ছা আচ্ছা, যাতে বলছে চিনতে পারে সবাই, ওই জন্য মানে সিঁদুরটা টিকা ছাড়িয়ে দিয়েছিল।
সবাই ছাড়িয়ে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো বলছি কাড়াটা ও ছাড়িয়েছিলেন, কোন নম্বরটা আপনি ছাড়িয়েছিলেন?
ও আর 1 নম্বর 2 নম্বর দুটো আর।
1 নম্বর 2 নম্বর, মানে নিতাই মতো দুটোই ছাড়িয়েছিলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 2 নম্বরটা খবর কি আছে?
ওটা হারলে পরাজিত হলে
মোটামুটি কতক্ষণ লাগিয়েছিল?
মোটামুটি আধা ঘন্টা মতন, আধা ঘন্টা।
আধা ঘন্টা। আচ্ছা আচ্ছা, আধা ঘন্টা। তবে লোকের দেখে ভরেছিল মনটা, পালালে তো ই করবে কোনটা নাকি তো খারাপ না মনটা নাই না?
হ্যাঁ, লোকের দেখে একদম। হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা, তো বলছি কত প্রাইস ছিল ওটাই?
প্রায় ছিল 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, কার সাথে জোড়া হয়েছিল মনে আছে না?
না কেউটা মনে হয়
যাই হোক, আপনি মানে ছাড়তে আসিছিলেন।
বস বস।
আচ্ছা আচ্ছা, তো 1 নম্বরটা যে জোড়া করেছিল কার সাথে করেছিল ওটা?
এটা অভিজিৎ সিং সর্দার,
অভিজিৎ সিং সর্দার, ও আর কোথাকার?
কে জানে গানটা কি না, চাঁদু মাদার,
চাটু মাদার। অভিজিৎ সিং সর্দার, গ্রাম বড় চাটু মাদার।
চাটু মাদার।
প্রাইস ছিল ক হাজার?
ওটা 31,000,
31,000। সাথে ক টাকা ছিল অফার?
10,000 টাকা।
10,000। আরও কিছু ছিল নাকি?
আর বলতে না পারবো।
একটা ছিল বলছে ভেড়া
আচ্ছা, তাহলে ভেড়াও ছিল।
নাকি?
হ্যাঁ,
যদি বলছে বাজেটটা নিতে পারে অভিজিৎ সিং এর বলছে কাড়া, তাইলে বলছে পাবে একটা ভেড়া।
তাহলে একটা ভেড়া
এইটা কিন্তু ইউটিউবে অলরেডি ছিল ছাড়া, নাইলে বলবে bikash mahato এটা ডায়লগ জোড়া নাকি?
ছাড়া। হুম,
এটা ওরা কিন্তু নিতাই মতো কিন্তু বাড়ি মোড়া ঠিক না?
ঠিক।
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনাকে অনেকে জানে অনেকে শুনে, আপনার নামটা কিন্তু নাই কমন, একটু আপনার নামটা বলুন, সেটাই তো বলা হইল নাই বটে না?
ঠিক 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 ঠিক। আমার নাম হচ্ছে জলধর সিং, গ্রাম দুন্দু, থানা বুড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
দুন্দু। আচ্ছা আচ্ছা আচ্ছা, জলধর সিং দুন্দু, মানে যার কথা হলো কিন্তু মধু, গুনিয়াতে একদম কিন্তু সাধু, মানে লিরনি সাধু, ঠিক না?
ঠিক। রহিলে সাধু। ঠিক।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে আছেন সিং, ইনি তো মদক।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেক খারাপ বলছে অনেক লোক, খারাপ বলছে অনেক লোক, মানে কিসের জন্য এসেছেন এখানে, মানে ওই রসিকাল হিসাবে।
হ্যাঁ, বলবে কি? হ্যাঁ, রসিক হিসাবে।
তো রসিকাল হিসাবে যে আপনি আসেন অনেক জায়গায় আপনাকে দেখা যায়, আপনার কোনো গুণবিদ্যা আছে, মানে অজা কবিরাজি মানে না, অনেকে কিন্তু সন্দেহ করে যে ইনি কিন্তু যাই আসে, মানে কিসের জন্য আপনাকে ডাকে?
হুম। না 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 না, সকল কিছু না। না না না, এমনি ভালোবাসা, যা হোক এদের একটু ভালো লাগে হাঁকে, সাহস আছে।
সাহস আছে লোকটার, যে টুকটাক ওই সব দিয়ে মানে টেকনিক আছে, কোন দিকে গেলে কাটা বাঁচে চিপা লাইট গেলে একটু ঘসকান দিলে বাঁচিয়ে যাবে, এই টেকনিকটি আছে, মানে অন্য কিছু নাই কেউ।
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ, অন্য কিছু নাই।
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার কোন দিকে থেকে বেশি পাবলিকে চিনেন?
হ্যাঁ, কি কাড়া লাইনটা বেশি চিনে, আর এক সময় সাড়া লাইনটা ছিলি, তখনও সবাই চিনেছে।
কাড়া লাইন। আচ্ছা আচ্ছা, আপনার আছে কি নাই?
আছে।
আচ্ছা, কাড়া আছে না?
আগামী বছর আমি আসর বার করা দিচ্ছি।
আচ্ছা, আগামী বছর মানে সেরকম পেলে পেলে দেখে লড়াই হবে
হ্যাঁ হ্যাঁ, পেলে পেলে দেখে লড়াই হয়ে যাবে।
নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলছি সব থেকে কোন কাড়া মালিকের কাড়ার সাথে লড়াই করেছেন?
আগামী বছর স্টেজে উঠান দিচ্ছি কাড়া। আমি মিঠু সিংয়ের সঙ্গে লড়াই করেছি।
মেডু সিংয়ের সাথে করেছেন?
হ্যাঁ, ওটা তখন ইউটিউব ছিল না।
আচ্ছা, ওটা কতদিন আগে মোটামুটি? আচ্ছা, এটা মানে আমরাও ছেলে নেই, আমাদের আশা করি জন্ম হয় নাই, মানে আমাদের বাবার তুললে ছিল।
না। হ্যাঁ, কাড়া লাইনটা আজলে নাই, মানে আমার কাড়া বানেশ্বর মাহাতোর সঙ্গে তখন কেউ লাগায়নি, তখন লড়িয়েছে হরি মাহাতো, ওয়ার সঙ্গে লড়িয়েছে আমার কাড়া, মানে আজল নাই হরি মাহাতোর সঙ্গেও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সাথে হরি মাতার কাছে লড়েছে, বাহ। আর আজকে যে এখানে লড়াইটাকে দেখাইলো, তা আজকে তো আপনার তাহলে মদকের কাটার ওঠে মোটামুটি কতক্ষণ লাগেছিল আজকে এক নম্বরটা?
হ্যাঁ, নিতে আমাদের এক নম্বরটা প্রায় মোটামুটি ধরুন না 25 মিনিট মতন।
25 মিনিট লাগিয়ে গেছিলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ঘায়ল কোনটা বেশি হয়েছে?
গাল তেমন না হয়, মারামারি না হয়, না হয়,
কোনো কিছু নাই, মারামারি নাই হয়, এমনি নাই হয় না যে নাই কোমর দড়ি ফড়ি ছিঁড়ে নিয়েছে, এমন কিছু নাই হয়।
না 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 হয়, বলবে রে
আচ্ছা, বল বিয়ারিং সব ওকে আছে, ঘুরে লাগতে কইলে ভাই ঘায়ল কোনটা বেশি হয়েছে?
ঘাল তেমন একটা না হয় বেশি না, কোনোটা না
কোনোইটা নাই, এটাও নাই ওটাও নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাই অনেকে ব্যক্তি বলতে জ্বরটা কেমন নিয়েছে কেমন নিয়েছে।
না, জ্বর অবশ্য নিতে আমাদের এক নম্বর কাড়ার জ্বর নিয়েছে না, পাবলিক।
আচ্ছা আচ্ছা, কারো কোনো অসুবিধা নাই হয়, মানে একদম ফুল এনজয় ভাবে কিন্তু মেলা পার হয়ে গেছে।
হ্যাঁ, পাবলিক এনজয় করেছে বা পাবলিক চর্চা করেছে।
আচ্ছা, মেলাটা এক নম্বর হয়েছে।
হ্যাঁ, জড় নিয়েছে nitai modak.
আর জড় নিয়েছে nitai modak, সেই লেভেলে কিন্তু নিয়েছে, মানে কিন্তু খেলাও করেছে।
হ্যাঁ, খেলা করেছে।
অসংখ্য ধন্যবাদ nitai modak নাকি, <laughs> যেহেতু আর আছে হোটেল, তা হচ্ছে এত বড় কিছু মেলা, <laughs> এটা একটা কারা রাখেছে দুটো।
হ্যাঁ, মেলা মদক লোক হয়েছে, কাড়া রাখিছে দুটো, এটাও ধন্যবাদ
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যেমন এমনি ভাবে কিন্তু আর কিন্তু টেকে যায় কিন্তু বহলের বাইরে, <laughs> এটা কিন্তু আমাদের রয়েছে কিন্তু ধন্যবাদ।
বস, ধন্যবাদ।
আর আপনারা কিন্তু কথা গেলে কিন্তু খুব সুন্দর লাগছিল সুবাদ, <laughs> ঠিক না? তো বলছি আপনাকে এই আপনি তো ঝাড়গ্রামেও আপনাকে দেখা যায়,
ঠিক ঠিক। হ্যাঁ, ঝাড়গ্রাম কুটুম ঘর ওরা,
ঝাড়গ্রামে মহাশয় প্রাণ কৃষ্ণ সিং মাম শ্বশুর।
মাম শ্বশুর ওরা।
আচ্ছা আচ্ছা, তো প্রায় তো ঝাড়গ্রামে আপনার ঘরটা অনেক দূর, তাই আপনি আসতে থাকেন সকাল বিকাল দুপুর ফুসুর ফুসুর।
হ্যাঁ, ধর তো দেখো কুটুম তো না না, সকাল বিকেল আসিলে না।
আচ্ছা আচ্ছা, ওর কাটাটা তো আপনি ছাড়তেন, ওরটাও আপনি ছাড়তে হবে, মানে বিশেষ করে আপনাকে ওটার দিকে আর বেশি লোকে চিনে, মানে যেটা মানে কান বলছেন আমরা পান সিং,
হ্যাঁ, ছাড়িয়ে। হ্যাঁ, বেশি চিনে।
সিং।
মানে ওয়ারও রসিকটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওয়ার রসিকটা ইয়ার রসিকটা, মানে সবারই রসকালি করা হয়। যদি কেউ আপনাকে যেতে বলে মানে পেমেন্ট হিসাবে যাওয়া যায় না।
রসিয়াল করে। না না, ওটা আমি কাকু কোনো বলি নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যার ভালো লাগে আপনি ফোন করে।
হ্যাঁ, যে হালে তেল তেল ভরাবি হালে যা, আমি কাকু কোনো বলি নাই।
হুম হুম। লেকিন যদি কেউ মানে বলে ফোন, মানে ফোনে, তাইলে ইনি যাবে কে কিন্তু মানে আপনাদের হচ্চা পচা কোনো হচ্চা পচা কথাই লিবে নাই মানে নাকি?
হ্যাঁ, ফোন। হ্যাঁ, পৌঁছিবই। না না।
যেহেতু রসকাল ঘর ছানা বটে।
হ্যাঁ, কাড়া আমার দেখো মানে কি বলবো, মোষ কাড়া আমার 7টা আছে।
আপনার কটা কাড়া আছে? মোষ আর মোষও আছে, মানে লেডিস কাটাটাও আছে, মানে দুধটা খাওয়া হয়।
মোষ আছে, লেডিস কাড়াও আছে। হ্যাঁ, দুধ খাওয়া হয়।
দুধ খাওয়া হয়, ব্যাপার আছে, বুঝতে পারছেন, দুধ খাওয়া তবে না কিন্তু ইনার কিন্তু পাই না কেউ হাওয়া।
ঠিক ঠিক।
হ্যাঁ ঠিক না? আচ্ছা আচ্ছা, তো এখন এই যে নিতাই মোদক বা ওই অভিজিৎ সিং সর্দার, কি বলবেন ওনাকে এখন পরাজয় হওয়ার পরে?
হুম। অভিজিৎ সর্দারকে কি বলবো যে খুবই ভালো, যাক মেলা মেলা কি বলবো, লড়াই দেখালো, দর্শককে খুশ করালো।
আচ্ছা, মেলা করলো। হুম।
বলেছিল যে আর আমাদের কাড়াই বলছে তিন পালট করিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যাই হোক, ও তো সব নাই তো এখন দেখো, ওগুলো তো মানুষের করার লয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ওটাই বলেছিল যে তিন
মোবাইলে আমরা দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ, লড়াইটা দেখাচ্ছে।
পাল্টি পাল্টি না হলে নাই পালাবে। তবে যাই হোক, পাল্টি না হলে মোটামুটি লড়াইটা সেই হবে রে, কিন্তু দেখা যাচ্ছে তিন পাল্টির মতনই কিন্তু পেলাইছিল, হাড্ডা হাড্ডি কিন্তু হয়েছে কি দাদু?
হ্যাঁ, লড়াই দেখাচ্ছে। হ্যাঁ, তো ওটা তো জানি যে পানু সিংয়ের মেন রসিক।
হ্যাঁ,
আর আজকে কার রসিক?
আজকে গিদিঘাটি নিত্য মোদক রসিক।
মদকের রসিক নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি এখানে জৈন পরাজয় হইল
এটা একটা জয়
কিঙ্কর কর্মকার, এই হচ্ছে গিদিঘাটি নিতাই মোদকের পাড়া।
কর্মকার, আপনি কোথাকার? গ্রামের পাড়ার।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম কিঙ্কর কর্মকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলছি কিঙ্কর কর্মকার, খেলা কেমন হলো, মেলা কেমন পার হলো?
মেলা বিশাল।
বিশাল।
হ্যাঁ, ভালো বাজ বহাল, মানে আদাড় বাদাড় মায়া মরদ সব হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, মানে লোক হয়েছিল বাজবো হাল।
হ্যাঁ, তো আমরাকে কি সর্দার বললে,
ঠিক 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 ঠিক। অভিজিৎ সিং সর্দার।
অভিজিৎ সিং।
অভিজিৎ সর্দার বলেছিল যে নিতাই মোদকের কাড়াকে এইবারে তিন পালিট করে দিবে, তিন পালট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এক পালটও তো করতে পারলেন, যদি নিত বদর তাহলে বুঝতে পারতো অভিষেক সর্দারে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ও কিসে করে লিবে বজড় বলছে নাকি নিতাই মদকের কাড়াটাই নাই জড়,
এই জন্য বদর নাই নিল।
এই জন্য নাই নিলে বজড়।
হ্যাঁ,
মাঝে মাঝে ওই যে কে একজন ঢুকিয়েছিল, এই পাইলে কিন্তু এক থাপড়।
দিল।